আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে দেখব অনলাইন থেকে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে পাসপোর্ট নাম্বার ব্যবহার করে পাসপোর্ট নাম্বার দিয়ে কিভাবে বিএমইটি কার্ড আমরা ডাউনলোড করতে পারি। কাজটি আপনারা মোবাইল থেকেও করতে পারবেন অথবা কম্পিউটার থেকেও করতে পারবেন। তো এর জন্য প্রথমে আমাদের কম্পিউটার অথবা মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজারে আমরা প্রবেশ করব। আমরা ব্রাউজারে প্রবেশ করে লিখব bmet card download. আমরা বিএমইটি কার্ড ডাউনলোড লিখে আমরা ইন্টারপ্রেস করব। ইন্টারপ্রেস করার পরে আমাদের সামনে প্রথমেই যে ওয়েবসাইটটি ওপেন হবে, আমি প্রবাসী ডাউনলোড সার্টিফিকেট অ্যান্ড কার্ড। আমি এই লিঙ্কটি অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও সরাসরি লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড করতে পারবেন। তো এই ওয়েবসাইট ওপেন করার প্রথমে আমরা এখানে ক্লিক করে ওপেন করে নেব। ওপেন করার পর এইখানে দেখতেই পাচ্ছেন এখানে বেশ কয়েকটি অপশন থাকে, BMET registration card, BMET smart card, verify smart card, track application, all PDO card, all training certificate. তো আমরা যেহেতু বিএমইটি রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করব, এর জন্য আমরা এখানে বিএমইটি কার্ড রেজিস্ট্রেশন এইখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এইখানে এসে আমাদের যে পাসপোর্ট নাম্বারটি আছে, যে পাসপোর্ট নাম্বারের আন্ডারে আমরা বিএমইটি কার্ডটি ডাউনলোড করতে চাচ্ছি সেই পাসপোর্ট নাম্বারটি আমরা এখানে লিখে দেব। লিখে দেওয়ার পরে বাম পাশে যে ক্যাপসা কোডটি আছে আমরা ডান পাশের ঘরে সেই ক্যাপসা কোডটি আমরা লিখে দেব। তো এখানে পাসপোর্ট নাম্বার এবং ক্যাপসা কোডটি লিখে দিয়ে আমরা সার্চ বিএমইটি রেজিস্ট্রেশন কার্ড এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কার্ডটি কিন্তু ওপেন হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমাদের সেই কার্ড। তো এই কার্ডটি আপনারা চাইলে এইখান থেকে এখানে যে ডাউনলোড অপশন আছে এখান থেকে ডাউনলোড করতে পারেন, অথবা সরাসরি এখানে প্রিন্ট অপশন আছে এখান থেকে প্রিন্ট করে রাখতে পারেন। তো ডাউনলোড অপশন দিলে আমাদের এখানে কিন্তু কার্ডটা ডাউনলোড হয়ে গেছে, এই যে আমাদের কার্ড। তো আপনারা চাইলে এইভাবে ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে শুধুমাত্র পাসপোর্ট নাম্বার দিয়ে বিএমইটি কার্ড ডাউনলোড করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।